কত প্রাণ হল বললে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে কত বিপ্লব কত তরুণ অরুণ গেছে অস্তা চলে মুক্তির মন্দির শোপানো তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রু যারা সর্বগত তারা এখনো জানে স্বর্গের যে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতে মহাদিক খালো যারা সর্বগত

মলে গাথামাল লোখানি বিজয়ী লক্ষ্মী দেবে তােবী গলে মুক্তির